আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে serving bowl. Viewers, serving bowl আমাদের কিন্তু প্রতিনিয়তই কাজে লাগে। আমরা তরকারি রান্না করলে কিন্তু আমাদের সার্ভিং বোলে সার্ভ করতে হয়। তো ভিউয়ার্স, বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনে আরএফএল এ আছে বিভিন্ন রকম বোলের সম্ভার। তো আসুন আমরা আজকে দেখি এবং দেখি এবং জানি যে আরএফএল এ কী কী বলের সম্ভার আছে, কি কি ডিজাইন আছে এবং এগুলোর দাম কেমন, কোনটা ঢাকনা সহ কোনটা ঢাকনা ছাড়া, এবং এবং দেখি যে কি কি রং আছে এখানে। আমাদেরকে হেল্প করার জন্য আমাদের সাথে আছে বেস্ট বাইয়ে কর্মরত একজন কর্মকর্তা, উনি হচ্ছে চন্দনা আপু। চন্দনা আপু আমাদেরকে হেল্প করবে। উনি বলবে, উনি আমাদেরকে জানাবে যে কোন কোন বলের কোন দাম এবং এই কি কি কালার আছে। আর
আমার হাতে একটা বল আছে দেখা যাচ্ছে, দেখেন এই বলটা আমি এলিট বল।
এলিট বল, এটার প্রাইস হচ্ছে একশো বাষট্টি টাকা। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি।
হুম, এই হচ্ছে এই বলটার নাম হচ্ছে মিনা বল।
মিনা বল না, ওয়াও।
এটা ঢাকনা সহ
এটা কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারবেন, তাহলে মাছি টাছি পড়বে না। আবার ফ্রিজে খাবার দেখা যায়, ফ্রিজে খাবার রাখলে কিন্তু দেখা যায় যে এক খাবারের গন্ধ আরেক খাবারে ঢুকে যায়, তখন কিন্তু খুব বিশ্রী একটা ব্যাপার হয়, খাবার টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়।
ফ্রিজার হিসাবে।
আপনারা কিন্তু এরকম সুন্দর বলের ভিতরে কিন্তু আপনারা খাবার সংরক্ষণ করে রাখতে পারেন ডিপ ইয়াতে লাইট ফ্রিজে।
হুম, বল ঢাকনা
এখানে আমরা ঢাকনাওয়ালা আরেকটা দেখছি বল, এটার দাম কত
এটা হচ্ছে তিনশো পাঁচ টাকা,
আপু? ওই আগে যেটা দেখছিলাম ওটার দাম কত ছিল?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। ভিউয়ার্স, এত সুন্দর একটা বল আমি আপনাদেরকে দেখাচ্ছি, মাত্র একশো বিশ টাকা। আসলে খুবই সুন্দর, আমার কাছে খুব নিজের কাছে খুব ভালো লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকনা আছে, খুব সুন্দর। আপনারা ইচ্ছা করলে ভেজিটেবল কেটে এখানে রেখে দিতে পারবেন। যারা দেখা যায় অনেক কর্মব্যস্ত থাকে, ওয়ার্কিং লেডি থাকেন, ওয়ার্কিং ওমেন যারা বাইরে কাজ করেন, তারা কিন্তু আগের দিন সবজিটা কেটে কিন্তু এরকম ঢাকনা দিয়ে রেখে দিতে রেখে দিতে পারেন এবং পরের দিন রান্না করতে পারেন। খুবই সুন্দর, আমার কাছে নিজের কাছে খুব ভালো লেগেছে। হুম, এটা এটার দামটা কত?
তিনশো পাঁচ টাকা।
তিনশো পাঁচ টাকা না? এটা ঢাকনা সহ, এটা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন এটা বিশাল বড়।
হ্যাঁ, এটা অনেক সুন্দর আর অনেক মজবুত।
এটা fruit গ্রেডের Oven proof না, আপনারা চাইলে এটাতে ওভেনে খাবার গরম করতে পারবেন এটা দিয়ে।
এটা ফুড, এটা হচ্ছে food grade plus oven proof.
আপু তারপরে আপনাদের কি কি কালেকশন আছে দেখি। ঢাকনাওয়ালা, এটা হচ্ছে ম্যাজিক বল, ঢাকনাওয়ালা, ঢাকনাওয়ালা বলের ভিতরে এটা আরেকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি,
Magic ball, এটা হচ্ছে ম্যাজিক বল, এসে এটা একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা এটার দাম,
এগুলো সবই সেম কালেকশন, এটা একটু বড় এটা থেকে।
কিন্তু সাইজে একটু হেরফের আছে।
হুম, এই যে
ও ছোটটার দাম কত বললেন আপু?
ওটা হচ্ছে একশো পঁচিশ টাকা,
ছোটটার দাম একশো পঁচিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা সরি। হ্যাঁ হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে দুশো ছয় টাকা।
এটা হচ্ছে মাঝারি সাইজেরটা দুইশো ছয় টাকা দাম। এর চেয়ে বড় একটা সাইজ আছে ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এটার থেকে বড় না, এটা এটাই বড়।
এটা থেকে বড় আছে না একটা? এটাই সবচেয়ে বড়। ও ভিউয়ার্স সরি, এটাই সবচেয়ে বড়। হ্যাঁ, এটার দাম কত বললেন আপু?
এটা দুশো ছয় টাকা।
দুইশো ছয় টাকা এটার দাম।
হুম,
এখন আপনারা আপনাদেরকে আমি দেখাবো আরও বিভিন্ন বলের সম্ভার। আপনাদেরকে দেখাচ্ছি, এখানে রেড কালারের একটা কালেকশন আছে। এটা কত আপু?
এটা প্রাইস পঁয়ষট্টি টাকা পার পিস।
আপু আপনি সাইজটা দামটা বলে দেন, আমাদের ভিউয়ার্সরা শুনছে।
এটা হচ্ছে পার পিস পঁয়ষট্টি টাকা করে ছোট। এটা হচ্ছে নাস্তা আইটেম হিসেবে নাস্তাতে কিছু সবজি টবজি দিয়ে খাওয়া যায়। এগুলো এগুলো সব সেম। তারপর এটা হচ্ছে বাটি, এটার প্রাইস একশো পনেরো টাকা। এটা খাবার সার্ভ করা যায়, পরিবেশন করা যায়।
স্যুপ বোল হিসাবে এটা ব্যবহার করা যায়।
হ্যাঁ, স্যুপ বোল হিসেবে এই যে এগুলো সবচেয়ে পারফেক্ট।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঝোল টাইপের যেই স্যুপ টাইপ যেই খাবারগুলো আছে, যেই স্যুপ টাইপের যেই তরকারিগুলো আছে, এগুলো কিন্তু আপনারা এগুলোতে নিতে পারেন।
হ্যাঁ, এটা নব্বই টাকা।
ভিতরে অনেক জায়গা, যেহেতু এটা বোল।
হুম, এখানে খুব সুন্দর কালার, অরেঞ্জ কালার, এটা পঁয়ষট্টি টাকা।
এখানে অরেঞ্জ কালারের, এটার দাম কত? পঁয়ষট্টি টাকা। ওকে, তারপর আমরা দেখছি।
আর এখানে হচ্ছে সল্টপট,
চোখ জ্বলে দেখছেন রঙে।
এটা হচ্ছে সল্টপট, এটা হচ্ছে লবণ তৈরি করার জন্য, লবণ টবণ রেখে খাওয়ার জন্য। হচ্ছে অ্যাপেল শেপ, ঠিক আছে। এটা হচ্ছে খাবার সার্ভ করতে পারবেন। এটা হচ্ছে একদম অল্প পরিমাণ তরকারি রাখার জন্য।
আচ্ছা আচ্ছা,
এই বলটার নাম হচ্ছে atom ball, six point five atom ball, এটা খাবার টাবার রাখার জন্য। এই অ্যাটম বলটা এটা বড় সাইজ, ঠিক আছে।
দামটা
এটার প্রাইসটা হচ্ছে নাইনটি থ্রি।
না তিরানব্বই টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স তিরানব্বই টাকা দিয়ে আপনারা খুব সহজে কালেক্ট করে ফেলতে পারেন এই সুন্দর বলটি
এটা হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের অল্প খাবার দেওয়ার জন্য।
খাবার জন্য, বাচ্চাদের খাবার খাওয়ানোর জন্য।
হ্যাঁ, আটত্রিশ টাকা এটা প্রাইস,
আটত্রিশ টাকা প্রাইস না, পার পিস আটত্রিশ আটত্রিশ টাকা করে আপনারা পেয়ে যাবেন।
আটত্রিশ টাকা করে। হুম,
আপু এটা ছোট, ওই যে ওখানে দেখা যাচ্ছে নাকি সেম সেম সাইজ এটা?
হ্যাঁ সেম, ছোটো না, এটা সেম একই সাইজের হবে।
আচ্ছা
এই যে একটা বল হয় হচ্ছে প্রিমিয়াম বল বলে, এটার নাম হচ্ছে, এটা আটান্ন টাকা করে। এটা হচ্ছে স্কোয়ার বল, এটা হচ্ছে স্কোয়ার বল, এটা তিপ্পান্ন টাকা করে প্রাইস।
আচ্ছা, তারপরে
এটা একটা বড় সাইজ হয়, এটা সেম, এটা হচ্ছে আশি টাকা করে, এটা প্রাইস অনলি আশি টাকা।
এটা এটা কত? অনলি আশি টাকা না?
জি, ফিশ, হ্যাঁ, এটা হচ্ছে
এটা হচ্ছে ফিশ বোল। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফিশ বোল, ফিশের মতো বোল। আপনারা এটাতে পরিবেশন করলে কিন্তু টেবিলের শোভা বেশ বৃদ্ধি পাবে ভিউয়ার্স।
তেষট্টি টাকা প্রাইস বড়টা, আর ছোটোটা হচ্ছে আটষট্টি টাকা।
মাত্র তেষট্টি টাকা। আপনারা তেষট্টি টাকা, আটষট্টি টাকা না?
আর ওই যে ওগুলো,
হলো ফ্লাওয়ার টপ, মানে
ওয়াও, দেখি এগুলো দেখি, খুব সুন্দর তো। এই সিরিয়ালে যেহেতু আছে এগুলো ভিউয়ার্সদেরকে দেখাই, খুব সুন্দর। এগুলো কি পেন হোল্ডার মেবি?
না পেন হোল্ডার না, ফ্লাওয়ার টপ,
ও ফ্লাওয়ার বাস। ভিউয়ার্স আপনাদেরকে এই বোলের সাথে এই ফ্লাওয়ার বাসটা দেখাচ্ছি, খুব সুন্দর।
বা অনেকে চামচ স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা একটু বলেন আপু।
এটার প্রাইস পঞ্চাশ টাকা ছোটোটা, আর বড়টার প্রাইস পঁচাত্তর টাকা।
ওয়াও, খুব ভালো রেঞ্জে, খুব সুন্দর মানসম্মত জিনিস। আমরা এখন নিচের সেলফটা একটু দেখব।
এই যে সিরামিক্স আইটেমের, তো অনেকটা দেখতে, হ্যাঁ এটা একশো পঞ্চাশ টাকা।
এই বোলটার দাম কত? একশো পঞ্চাশ টাকা না?
আর এর আগে যে রেড কালারটা ইয়ে দেখাচ্ছিলাম এটারই ছোটোটা, তো অন্য কালার,
অন্য কালারটার দামটা বলেন।
পঞ্চান্ন টাকা করে পার পিস। ওই ওইটারই কালার, বিভিন্ন কালার।
দামটা
তার প্রাইস সেম চল্লিশ টাকা করে পার পিস।
চল্লিশ টাকা না? আপনি দামগুলো বলে যান, সেম হোক কিন্তু তারপরও
ফুড বাস্কেট ফল রাখার জন্য এটা প্রাইস আশি টাকা করে।
একটু দেখি আপু। এটা এটা কিন্তু খুব সুন্দর, অনেক ভিউয়ার্সদের অনেক কাজে লাগবে। আমি আপনাদেরকে একটু ক্লোজের থেকে দেখাচ্ছি। এটা কিন্তু একটু পাটি পাটি, খুব সুন্দর একটা। এটা কিন্তু আশি টাকা দাম মাত্র, আপনারা কিন্তু খুব সহজে কিনে ফেলতে পারেন মাত্র আশি টাকা দিয়ে। এরপর আমাদের আর কি কি কালেকশন আছে বলেন, আমরা একটু দেখব।
ফ্লাওয়ার বাস্কেট যেটা হচ্ছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা না? খুব সুন্দর। এই এটা কি দুইটা সাইজ আলাদা?
রাউন্ড বল, এটাকে বলে রাউন্ড বল। হ্যাঁ দুইটা সাইজ হয়। হুম, ছোটটার প্রাইস হচ্ছে আটষট্টি টাকা, আর বড়টার প্রাইস হচ্ছে তিরাশি টাকা।
তিরাশি টাকা না? হুম, ছোটটা কত?
আটষট্টি টাকা, এটা তিরাশি টাকা।
আটষট্টি টাকা, আর বড়টা তিরাশি টাকা। ভিউয়ার্স আপনারা দেখতে পেলেন খুব সুন্দর প্লেন ডিজাইনের কিন্তু খুবই আকর্ষণীয় বলগুলো। শেষ আমাদের।
হুম,
ভিউয়ার্স আমরা আপনাদেরকে প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত যে আমাদের যে কালেকশন আছে এগুলো কিন্তু শুধু আজকে এই কালেকশন আছে, প্রতিদিন কিন্তু নতুন নতুন ধরনের নতুন নতুন বোল আসছে, প্রতিদিন নতুন ডিজাইনের নতুন সাইজের। আপনাদের প্রয়োজনের কথা মাথায় রেখে ওনারা প্রতিদিন ডিজাইন করছে নতুন নতুন ডিজাইন। তো ভিউয়ার্স আশা করি ভিউয়ার্স আমার এই আমার এই যেই বোলের যে আপনাদের কালেকশনটি দেখালাম সেটা আপনাদের কাজে আসছে। এটা দেখাইছেন আপু? এই যে নিচের এটা, নিচে নিচেরটা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
এটা এটা হ্যাঁ এটা এই যে এটা, এটা কালার শুধু আলাদা।
আশা করি ভিউয়ার্স আমরা আমি যে আরএফএল এর যে সার্ভিং বোল আছে সেই বোল সম্পর্কে সম্পূর্ণ একটি ধারণা আপনাদেরকে দিতে পেরেছি। তো যদি ভিউয়ার্স আমার এই ভিডিওটিতে আপনাদের সামান্যতম উপকার হয় তাহলে নিজের জীবনকে ধন্য মনে করব। দেখেছিলেন এটা বড়টা? বড়টা দেখানো নাই। ও ভিউয়ার্স এখানে সবচেয়ে বড় যে যেই বোলটা সেই বলটার দামটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা ভুলে একটু দেখান, এটা বড়, অনেক বড় একটা বোল।
এটা হচ্ছে দুশো পঁচাত্তর টাকা।
এটা কিন্তু আপনাদের বড় ফ্যামিলি যাদের, তাদের কিন্তু ভাত টাত পরিবেশনের জন্য কিন্তু দুইটা কালার হয় না।
এটা দুইটা কালার হয়। হুম,
দেখুন এটা কিন্তু বাদ পড়ে গেছে, কিন্তু আমার চোখ এটা এড়ায় নাই, তার জন্য আমি এটা আপনাদেরকে দেখাইতে বললাম। এটার দাম কিন্তু দুইশো পঁচাত্তর টাকা, কিন্তু খুবই মজবুত ভিউয়ার্স, আমি হাতে নিয়ে বুঝতে পারছি।
দুশো পঁচাত্তর টাকা।
আপনারা এটা কিনতে পারেন দুইশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর টাকা।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমার যে বলে সোমবার দেখানো মোটামুটি শেষ। তো ভিউয়ার্স, ভালো লাগলে আমার এই ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার channel family and friends. Chandana আপুকে ধন্যবাদ আমাদের শপিং গাইডকে হেল্প করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো ভিউয়ার্স বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।